ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার চাঁদপুর ইদিলপুর আদর্শ মেধাবৃত্তি ফাউন্ডেশনের উদ্যোগে অষ্টমতম মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে ছতুরা চাঁদপুর স্কুল অ্যান্ড কলেজ ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবনে ব্যাপক আনন্দঘন পরিবেশে শত শত অভিভাবকদের উপস্থিতিতে এই মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে আখাউড়া ও কসবা উপজেলার সতেরোটি ইউনিয়ন থেকে আটাশটি স্কুলের চারশো সাতাত্তর জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এই সময় কেন্দ্র পরিদর্শন করেন প্রিমিয়ার ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট কামরুজ্জামান, ধরকা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আশিকুর রহমান ভুইয়া, আদর্শ মেধাবৃত্তি ফাউন্ডেশনের সভাপতি ইকবাল হোসেন, হল সুপার শফিকুল ইসলাম, সহ হল সুপার শামসুজ্জামান, পরীক্ষা নিয়ন্ত্রক সোয়েব হাজারি, সংগঠনের সাধারণ সম্পাদক দিদারুল আলম, সহসভাপতি রফিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক আক্তারুজ্জামান রানা সহ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষিকা ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। এই আয়োজনে শিক্ষার্থীরা পড়াশোনায় আরও আগ্রহী হবে ও তাদের মনোযোগ বৃদ্ধি পাবে বলে জানান আমন্ত্রিত অতিথিবৃন্দরা।
পড়াশোনার কোনো বিকল্প নেই, মেধার কোনো বিকল্প নেই। ওরা যে উদ্যোগটা নিয়েছে এতে করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন স্কুল থেকে স্কুলের থেকে প্রধান শিক্ষক সহ যারা এই ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে তারা তাদের মেধাটাকে এখানে কম্পিটিশনে আনতে পারতেছে। এতে করে ছেলেরা উৎসাহিত হবে, তাদেরকে বিভিন্নভাবে উৎসাহিত করা হয় বিভিন্ন পুরস্কার দিয়ে এবং তাদেরকে সার্টিফিকেট দিয়ে। ভবিষ্যতের জন্য একটা অত্যন্ত আশাব্যঞ্জক একটা পদক্ষেপ। আপনাদের বাচ্চাদেরকেও এই পরীক্ষায় অ্যাটেন্ড করান, তাহলে হবে একটা প্রতিযোগিতা চলে আসবে, এতে করে বাচ্চাদের মেধা বিকশিত হবে।
লেখাপড়ার যে প্রতিযোগিতা, যে মনোরম পরিবেশে তারা এটা এই একটা সৃষ্টি করছে, সেই জন্য আমি এই কমিটিকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আজকে যেই দেখলাম ছোট ছোট ছেলেরা মেয়েরা যেভাবে পরীক্ষা দিচ্ছে, আমরা দেখে খুব আনন্দিত। আমরা চাই আগামী দিনে আরও যেন সুন্দরভাবে এটা পরিচালিত হয়।
ব্যাপক হারে মেধাবী ছাত্রদেরকে মূল্যায়ন করা যায়, এই জন্য এটার আয়োজন এবং এটা আমরা যথেষ্ট সাড়া পেয়েছি। আমি আশা করি কসবা আখাউড়ার মধ্যে ভবিষ্যতে এটা একটা অন্যতম ফাউন্ডেশন হিসেবে পরিচিত হবে।
এমন শিক্ষার পরিবেশ ভবিষ্যতে অব্যাহত থাকার আহ্বান জানান অভিভাবকরা এবং মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরে শিক্ষার্থীরাও আনন্দিত প্রকাশ করেন।
আমাদের পরীক্ষা অনেক আজকে অনেক সুন্দর হয়েছে।
আমরা পরীক্ষা দিয়েছি আজকে, আমরা পরীক্ষা খুব ভালো হয়েছে।
পরীক্ষা দিয়ে আসছি, আমার পরীক্ষা খুবই ভালো আসছে, সবকিছুই কমন পড়ছে। এখন আমি খুব খুশি, আমার খুব ভালো লাগতেছে।
আমরা আজকে অনেক সুন্দর করে পরীক্ষা দিয়েছি।
পরীক্ষা দিয়ে আসছি, আমার কাছে খুব ভালো লাগছে।
আমার পরীক্ষা দিয়েছে, অনেক ভালো লেগেছে।
এবং আমি যাদেরকে নিয়ে এসেছি তারা যথেষ্ট মেধাবী। আমি আশা করি তারা অবশ্যই বৃত্তি পাবে এবং প্রত্যেকের সাথে কথা হয়েছে, সবাই অনেক ভালো আনসার করেছে।
আমি চাইবো এবং আমি সবসময় সাপোর্ট করব যেন এই মেধাবৃত্তি কার্যক্রমটা সবসময় চালু থাকে। ধন্যবাদ।
পরীক্ষার আয়োজনটা নিয়মিতভাবে প্রতি বছর করা হলে শিক্ষার্থীদের মেধার বিকাশ ঘটবে, আর পড়াশোনার প্রতি ছেলে মেয়েদের আরো মনোযোগ বৃদ্ধি পাবে, একটা প্রতিযোগিতা সৃষ্টি হবে।
আজকের এই আয়োজনটা অনেক সুন্দর হয়েছে। আমাদের বাচ্চারা অনেক আগ্রহ নিয়ে এই জায়গায় পরীক্ষা দিতে আসছে। মনোরম একটা পরিবেশে সবাই পরীক্ষা দিতেছে। পরীক্ষার এই আয়োজনটা যেভাবে করা হয়েছে, প্রত্যেক বছর যেন এই আয়োজনটা হয়।
উৎসাহ হয় যে পরীক্ষা দেওয়ার জন্য, আর দেশের উন্নত হবে, আবার মেয়েরাও উৎসাহ পাবে, ছেলে মেয়ে সবাই লেখাপড়ার প্রতি মনোযোগী হবে।
আর ছেলে মেয়েদের মেধার যে বিকশনটা এটা বাড়তেছে, প্লাস ওদের যে প্রতিযোগিতাটা, ওই প্রতিযোগিতাটাও বাড়তেছে।
আদর্শ মেধাবৃত্তি ফাউন্ডেশনের নেতৃবৃন্দরা বলেন, আমরা শিক্ষার আলো ছড়িয়ে দিতে ব্রাহ্মণবাড়িয়ায় কাজ করে যাচ্ছি। সামনে আরও শিক্ষা বিকাশে বিভিন্ন কাজ করব। সকলে সহযোগিতা করে যদি আমাদের পাশে থাকে, ভবিষ্যতে আরও বড় আকারে এর কার্যক্রম অব্যাহত থাকবে।
আদর্শ মেধাবৃত্তি ফাউন্ডেশন চান্দপুর ইদিলপুর দুই হাজার সতেরো সালে আমরা প্রতিষ্ঠিত করেছি। আমাদের উদ্দেশ্য হলো যে কিন্ডারগার্টেন ছাত্ররা সরকারি কোনো বৃত্তিতে অংশগ্রহণ করার সুযোগ না থাকায় আমরা অত্র এলাকায় ছাত্রছাত্রীদের মধ্যে একটা প্রতিযোগিতা সৃষ্টি করতে চাচ্ছি। সেই প্রতিযোগিতা হলো শিক্ষার প্রতিযোগিতা, যাতে করে কচি মনের মনের ছাত্ররা ছাত্রছাত্রীরা ছোট থেকেই তাদের শিক্ষার সম্পর্কে উপলব্ধি করতে পারে এবং শিক্ষার মধ্যে একটা প্রতিযোগিতা সৃষ্টি হয়।
হলো ছাত্রছাত্রীদের মধ্যে একটা প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টি করে তাদেরকে পড়ালেখায় উৎসাহিত প্রদান করা। এর জন্য আমরা একটা বৃত্তি নিই, নিয়ে তাদেরকে একটা এককালীন অর্থ প্রদান করি, একটা সনদ প্রদান করি। এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ, দানবীর, তারা যদি আমাদেরকে সহযোগিতা করে তাহলে এই প্রতিষ্ঠানটাকে ইনশাল্লাহ আমরা সামনের দিকে আরো বড় ধরনের একটা সংগঠন হিসেবে দাঁড়া করাতে পারবো।
অভিভাবকগুলো আসছে, সকল স্কুলের যে প্রধান শিক্ষকগুলো আসছে এবং যারা অতিথিবৃন্দ আসছে, আমি সকলকে ধন্যবাদ জানাই এবং সংগঠনটাকে যেন আমি সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি। সে
যে মেধাবৃত্তি পরীক্ষাটি দুই হাজার সতেরো সালে শুরু হয়েছে, এই পর্যায়ে অষ্টম বছর পদার্পণ করছে। আমরা চাচ্ছি এটা সামনের দিকে আরো এগিয়ে যেতে, সবসময় চালু রাখতে।
আমাদের অত্র এলাকার মধ্যে যারা মেধাবী ছাত্র আছে তাদেরকে মেধার মাধ্যমে আমরা পুরস্কার বিতরণ করতে চাই এবং আমাদের আমরা যেন ব্রাহ্মণবাড়িয়া জেলা তথা কসবা আখাউড়ার মধ্যে যেন এই প্রতিষ্ঠানটি যেন একটা ফুটেজ হয়ে থাকে।
Jatio T V news desk.